আছে ভাই হোল্ডার, দেখেন কত পদের হোল্ডার দেখছেন?
এখানে জাস্ট প্রত্যেকটা আলাদা আলাদা দেখানো হচ্ছে।
জি জি, আইটেম আর আইটেম দেখছেন।
হুম, এই দেখেন
এই হোল্ডারটা কিনা পরে একশো বিশ টাকা ডজন, ঠিক আছে, একশো বিশ টাকা ডজন কিনা পরে।
একশো বিশ টাকা ডর্জন। আচ্ছা, তারপরে
এই যে এটা আছে একশো নব্বই টাকা ডজন।
একশো নব্বই, যা দেখাচ্ছে সব হাই কোয়ালিটি প্রোডাক্ট।
জি হ্যাঁ, সব হাই কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভালো মানের প্রোডাক্ট যারা নিতে চান যোগাযোগ করেন।
জি, আমার কাছে লো কোয়ালিটিও আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
তারপর এই যে এটা হচ্ছে two in one, two in one প্যাচের, যারা দেখা যাচ্ছে প্যাচের লাইট এবং পিনের লাইট দোনোটাই জ্বালাতে পারবো।
two in one, ওকে,
এটা মাত্র দুশো চল্লিশ টাকা ডজন, মাত্র দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা ডর্জন পড়বে। ওকে, তারপরে
তারপর দেখেন ভাই কি সুন্দর ভাই বেড সুইচ, দেখছেন কালারিং বেড সুইচ, ঠিক আছে, দুইটা বেড সুইচ আছে।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম হুম, আচ্ছা
তারপরে দেখেন থ্রি পিন মাল্টি, থ্রি পিন মাল্টি, এটা কিনা পরে আপনার পনেরো টাকা, বিক্রি হয় তিরিশ টাকা।
আচ্ছা, ওকে, বিক্রি হয় কয় টাকা? পনেরো টাকা প্রায় করে তিরিশ টাকা বিক্রি।
হ্যাঁ, অর্ধেক লাভ ভাই, এই আইটেমে অর্ধেক লাভ।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করেন।
এই যে ভাই এটা কিনা পরে আপনার আঠাইশ টাকা, আঠাইশ টাকা কিনবেন, বিক্রি করবেন আপনারা কত, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা।
যেমন আঠাশ টাকা পার পিস, সুপার কিং এর মাল না ভাই?
জি, সুপার কিং এর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপরে দেখেন ভাই টেস্টার।
তারপরে আছে দেখেন টেস্টার, কয়েক কত রকমের, এই যে দেখেন ফিলিপস, ঠিক আছে, যারা মিস্ত্রিদের জন্য বারো টাকা থেকে শুরু, বারো মাত্র বারো টাকা থেকে, জি মাত্র বারো টাকা থেকে শুরু।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মাত্র বারো টাকা থেকে আপনারা টেস্টার পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, আর এগুলো কি ভাই?
তারপর এই যে একটা আছে দেখেন কি সুন্দর, যারা বাসা বাড়িতে নিজস্ব কাজ করবো তাদের জন্য, প্যাচের ইয়েও কাজ করতে পারবো, মাইনাসও কাজ করতে পারবো, ঠিক আছে, মাত্র বিশ টাকা।
হুম হুম, আচ্ছা, ওকে, হুম হুম, বিশ টাকা পার পিস।
জি,
এগুলো পেয়ে যাবেন মাত্র বিশ টাকা পার পিস।
মাত্র বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন বিশ টাকার ভিতরে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই বিশ টাকা।
ওকে, যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করে চলে আসবেন।
তার জি, তারপর আছে দেখেন six pin multi, six pin multi আমার কাছে মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু, মাত্র পঞ্চান্ন টাকা, হ্যাঁ মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু।
তারপরে ভাই six pin multi, মাত্র পঁচপান্ন টাকা থেকে আপনারা সিক্স পিন মাল্টি এই প্রতিষ্ঠানে আপনারা পেয়ে যাবেন। ওকে ভাই, তারপরে দেখেন যারা চাচ্ছেন ফাইভ পিন,
তারপর এই যে আছে একটা ফাইভ পিন, এটা দিয়ে বাইশশো ওয়াট হিটার, তারপর ওভেন সব চালাতে পারবেন।
হুম,
যদি জ্বলা যায় পুড়া যায় তাহলে নিয়ে আসবেন, সাথে সাথে চেঞ্জ, গ্যারান্টি করা মাল, পাঁচ বছরের গ্যারান্টি।
মানে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, পাঁচ বছরের গ্যারান্টি, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ। জি
যারা চাচ্ছেন আজকে ভিডিওটা আসলে সব কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টই দেখাচ্ছি, কম দামি প্রোডাক্ট দেখানো হচ্ছে না।
জি জি, সব কোয়ালিটি,
যারা নিতে চান ভালো মানের মাল তারা যোগাযোগ করুন।
মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা পার পিস।
তারপর এই যে দেখেন ভাই ডিপি সুইচ, যাদের গিজার মোটর তাদের জন্য, ঠিক আছে
হুম, আচ্ছা আচ্ছা, হুম, এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
ভাই, এটা সর্বনিম্ন একবারে একশো তিরিশ টাকা থেকে শুরু, একশো তিরিশ টাকা থেকে শুরু, ঠিক আছে।
একশো তিরিশ টাকা থেকে শুরু হয়েছে। ওকে ভাই, অনেক স্থানে কিন্তু এগুলো চলায়, এগুলো নিতে পারবেন।
যে এই যে আপনার পাথরের, যারা এই যে দেখা গেছে চীনা মাটির ইট চাচ্ছেন, হেভি জিনিস চালাবেন গ্রামে, তাদের জন্য, ঠিক আছে, মাত্র পঁচিশ টাকা পিস পড়ে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। এটা কিন্তু মাছের বাজারে অনেক সময় ব্যবহার করা হয়।
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ সিফেক্স মাল্টি বলে, এটা হচ্ছে মাত্র বিশ এই উনিশ টাকা কিনা, মাত্র উনিশ টাকা পার পিস কিনা।
আচ্ছা আচ্ছা, উনিশ টাকা পার পিস কিনে ভালো দামে সেল করতে পারবেন। ওকে, তারপরে ভাই বাটা হোল্ডার, হুম, যারা হোল্ডার বাটা হোল্ডার প্রতিষ্ঠান থেকে পেয়ে যাবেন
তারপরে দেখেন ভাই এই যে হোল্ডার আছে, কয়েক ধরনের হোল্ডার আছে, যে বাটাম হোল্ডার, আমার কাছে বাটাম হোল্ডার মাত্র বিশ টাকা থেকে শুরু, মাত্র বিশ টাকা থেকে শুরু, যে মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা পার পিস থেকে আপনারা বাটা হোল্ডার পেয়ে যাবেন।
এ দেখেন ভাই টু পিন প্লাগ আছে, কত সুন্দর, ঠিক আছে, এগুলো অনেক হেভি মাল, এটা দিয়ে মোটর চালাইতে পারবেন, ঠিক আছে
ওকে ভাই, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম। মাইন ভাই, আসলে অনেকে আমাকে বলে রবিউল ভাই ভালো মাল কোথায় পাওয়া যায়?
ভাই। ভালো মাল যদি নিতে হয় ভাই হানজেলা ইলেকট্রিক আসবেন, ঠিক আছে, হানজেলা ইলেকট্রিক ভাই এটা দিয়ে মোটর চালাতে পারবেন, দুই গোড়া তিন গোড়া মোটর অনায়াসে চলবে ভাই।
আচ্ছা, এটা দিয়ে কি কি কাজ করা যায় ভাই? এগুলো কেমন দাম?
জি, এটা মাত্র বিশ টাকা কিনে পড়ে, বিশ টাকা কিনা পড়ে।
বিশ টাকা কিনা পড়বে।